কয়লা পাচার মামলায় তদন্তের গতি আরও বাড়ালো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কয়েকদিন আগে যে ঘটনা গোটা রাজ্যবাসী ঘটেছে, তারপর থেকে সকলের মনে একটাই প্রশ্ন ছিল, কয়লা পাচার মামলায় কি তদন্তের গতি বাড়াবে ইডি? হ্যাঁ, শেষ পর্যন্ত তদন্তের গতি বাড়ালো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। টাকা কোথায় গেল, কারা কারা জড়িত, এই প্রশ্নের উত্তর খুঁজতেই এবার আরও সাতজনকে তলব করল কেন্দ্র তদন্তকারী সংস্থা। এর আগে একাধিক কয়লা ব্যবসায়ীকে জেরা করা হয়েছিল। সেই জেরার সূত্র ধরেই নাম উঠে আসায় এবার তদন্তের পরিধি আরও বাড়ানো হয়েছে। কয়লা পাচার মামলায় মোট পনেরো জনকে তলব করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ইডি সূত্রে জানা গিয়েছে, মূলত পাচারের মাধ্যমে পাওয়া অর্থ কোথায় কোথায় গিয়েছে সেই অর্থের লেনদেনের রাস্তাগুলি খতিয়ে দেখতেই এই জিজ্ঞাসাবাদ। পাশাপাশি এই টাকার সঙ্গে কোন কোন প্রভাবশালী ব্যক্তি জড়িত রয়েছে তাও খতিয়ে দেখা হবে। ইতিমধ্যেই এই মামলায় বেশ কয়েকজন কয়লা ব্যবসাকে ব্যবসায়ীকে জেরা করেছেন ইডি আধিকারিকেরা। সেই জেরার সূত্র ধরেই আরও কয়েকজনের নাম উঠে আসে। তারপরেই নতুন করে সাতজনকে তলব করা হলো। সব মিলিয়ে এই মামলায় এখনও পর্যন্ত মোট পনেরো জনকে তলব করেছে ইডি। এই তদন্তের মধ্যেই দিল্লির একটি পুরনো কয়লা মামলায় সম্প্রতি ইডি তল্লাশি চালায় আইপ্যাক কর্তা প্রতীক জৈনের বাড়ি এবং সল্টলেকে আইপ্যাকের অফিসে। সেই সময় সেখানে পৌঁছে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে গিয়ে ফাইল এবং হার্ড ডিস্ক সহ একাধিক নথিপত্র সরিয়ে নিয়ে আসেন তিনি। বিষয়টি নিয়ে প্রথমে হাইকোর্ট, পরে সুপ্রিম কোর্ট পর্যন্ত আইনি লড়াই গড়ায়। এর মধ্যে কলকাতা ও ঝাড়খণ্ডে ছড়িয়ে থাকা কয়লা পাচার মামলায় আবার সক্রিয় হল ইডি।